Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ মোটামুটি আছি। আর তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো তোমরা কে কোথায় রথ দেখতে যাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে আমরা রথ দেখতে যাবো কিনা জানি না, তোমাদের দাদাভাই যাবে হসপিটালে, মানে দিদির ওখানে যাবে, বাচ্চাটাকে দেখতে যাবে, দিদিকে দেখতে যাবে। তো আমারও খুব যাওয়ার ইচ্ছা আছে, তো সবাই বারণ করছে, বড়রা বারণ করছে যে ছোটো বেবিকে নিয়ে তোমার যাওয়ার দরকার নেই, দু চার দিন পর তো ছুটি হয়ে যাবে, তখন এলে তুমি দেখো। তো জানি না কি করব, হয়তো যাওয়া নাও হতে পারে। তো না যদি যাই, ইচ্ছা আছে মেয়েটাকে নিয়ে একটু রথে যাব। ওর এই প্রথম বলতে পারো মানে রথ দেখবে। তো হওয়ার পর রথ হয়েছে, কিন্তু ওকে নিয়ে কখনো যাওয়া হয়নি। আর ও এখন অনেকটাই তো বুঝতে শিখেছে, তো জিনিসটাও ভালোভাবে বুঝতেও পারবে। আর ইচ্ছা ছিল আমার কী বলতো, সকাল থেকেই ব্লগটা কাজবাজের মাধ্যম থেকে শেয়ার করবো, তো যাই হোক হয়ে ওঠেনি। তো আমার না বাসি কাজবাজ আর সমস্ত কিছু করা হয়ে গিয়েছে। তো এখন আমি রান্না বসিয়েছি, রান্না বসিয়ে মনে পড়লো যে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করা যাক, তো শুরু করে দিলাম ব্লগটা। তো চলো কী রান্না করছি। আর রথ উপলক্ষে আমাদের বাড়িতে কিন্তু কোনো নিরামিষ রান্না হচ্ছে না। তো মাকে ফোন করেছিলাম, জিজ্ঞাসা করেছি, মা বললো না নিরামিষ কিছু করতে হবে না, এমনিই করো। তো রান্না বান্না বসিয়েছি, চলো কি রান্না করছি দেখাই। আর এত সকাল সকাল একটু বসিয়ে দিয়েছি, মামাম ঘুমাচ্ছে তো এই জন্য সকাল সকাল। আর মায়ের খাবারটা আমি পাঠাবো, তো মায়ের খাবারটা দেরি করে দিলেও চলবে, কিন্তু মামাম যেহেতু ঘুমোচ্ছে আর ও ঘুমানোর মানে ঘুমিয়ে থাকাকালীন কাজগুলো করে নিলে আমার খুবই সুবিধা হয়। তো চলো দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না। রান্নাঘরে যাই, দাঁড়াও। তো এই যে ভাত হচ্ছে, এখানে তরকারি হচ্ছে, দেখাচ্ছি তোমাদের।
ভিডিওটা দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো কী কী আমি রান্না করছি। তো চলো এবার আমি তোমাদেরকে বলে দিই, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি রেখেছি ডিম ভাজার জন্য, আর এই পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা রেখেছি ডাল করার জন্য। আর এদিকে তো কুমড়ো পুঁই শাকটা হচ্ছে, আর ভাতটাও তো হয়েই এসছে। এবারে ভাতটা নামিয়ে ফেললাম। আর এই যে দেখো ভাতটা অলরেডি হয়ে গিয়েছে, কুমড়ো পুঁই শাকের তরকারিটাও হয়ে গিয়েছে, আর আমি ডালটা এদিকে সাঁতাল দিয়ে দিয়েছি। আজকে আমি এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম যে তোমাদেরকে দেখাবো বলে সেটা আর শেয়ার করা হয়নি। আর এই যে দেখো এখানে বসিয়েছি দিদিভাইয়ের জন্য ভাত। দিদিভাই যেহেতু ওটি হয়েছে তাই দিদিভাইকে গলা গলা ভাত খেতে হবে, তো সেই জন্য আমি গলা গলা একটু নরম ভাত করলাম। আর এদিকে কড়ার মধ্যে বসিয়েছি পেঁপে আলু সেদ্ধ, তার মধ্যে দেবো গাজর, তো ওইটা দিয়ে দিদিভাইয়ের মাছের ঝোল করে দেবো।
আর আর
আর সাথে করেছি মুসুর ডাল সেদ্ধ। তো মাছ যেহেতু বাড়িতে ছিল না, সেই জন্য আমি চলে গেলাম সাইকেলটা নিয়ে বাজারে। তো বাজার থেকে কিছু মাছ নেব, কিছু বলতে গেলে জ্যান্ত মাছ নেবো। আর আজ যেহেতু রবিবার রয়েছে, সোমবার ছিল নিরামিষ, মানে আমাদের বিপত্তারিণী বার রয়েছে মঙ্গলবার, তার আগের দিন নিরামিষ খেতে হয়, তাই বেশি করে মাছ নিয়ে কোনো লাভ হতো না, তাই অল্প একটুই মাছ নেব যেটা মাম্মাম আর দিদি খাবে। তো এখানে এসে আমি বুঝতে পারছিলাম না কী মাছ নেব, শেষকালে আমি শিঙি মাছ নিলাম, যেটা দিদির জন্য উপকার, আর আমার মাম্মাম তো শিঙি মাছ খেতে ভীষণভাবে ভালোবাসে, তো সেই জন্য সাত পাঁচ না ভেবে মাম্মাম আর দিদির জন্য শিঙি মাছ নিয়ে নিলাম। একটাই মাছ নিয়েছিলাম দু টুকরো, একদিনই হওয়ার জন্য। তারপরে চলে গিয়েছিলাম দিদিভাইয়ের বাড়িতে ক্যান আনতে, কারণ টিফিন বক্সটা না নিয়ে আসলে দিদিভাইয়ের খাবার দিতে পারবো না। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার সাইকেল চালানোর মুহূর্তটা।
আর এই
যে তোমরা এখন এই রাস্তাটা দেখছো, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমার বাড়িটা দেখাবো না, ঠিক রাস্তার গলিটা দেখাবো। ওই যে দেখো দূরে একটা সাদা গাড়ি আছে, ওখানেই আমাদের গলি। তো ওই গলি দিয়েই ভেতরে আর কি রাস্তা। তো বাড়িতে চলে আসলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে ঘরে এসে আমি অবাক, কেন জানো তোমাদের দাদা ভাই এই দেখো বিছানা তুলেছে। আর আমি এত খুশি হয়ে গেছি কি বলবো। ও না খুব সুন্দর করে বিছানা তুলতে পারে, যেহেতু মেয়েকে সামলাতে হচ্ছিলো তো সেই জন্য ও খুব একটা ভালো করে গুছাতে পারেনি। আর ওদিকে দেখো মশারিটা তাল করে তুলে দিয়েছে, ও যে এই তুলেছে এটাই আমার কাছে অনেক। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এই যে আমি এখানে এই শিঙি মাছটা কিনেছিলাম, আর ওই যে কালো মতন দেখছো ওটা শিঙি মাছের ডিম। তো এবারে তোমাদেরকে বলি কী কী রান্না করব। যেহেতু আজকে রথ রয়েছে, রথ উপলক্ষে আমি করছি পাঁপড় ভাজা। আর পাঁপড় ভাজা মায়েরও জন্য পাঠাবো, দিদির জন্যও পাঠাবো। তো দিদি তো হয়তো খেতে পারবে না, মাই খাবে। আর এই কুলেখাড়া শাকটা আমি মাম্মামের খাবারে দেবো, এটাই আর কি তোমাদেরকে বলছিলাম। আর এখানে দিদির জন্য আমি ডালটা সেদ্ধ করে রেখেছি, যেটা দিদি চুমকে খাবে। আর চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করি শিঙি মাছটা আমি কীভাবে মাম্মামকে রান্না করে দিই। আর দেখেছো আমি কতটা অল্প পরিমাণে তেল দিয়েছি। আমি কিন্তু আমার মাম্মামের খাবারে অল্প পরিমাণেই তেল ইউজ ইউজ করি। আর যেহেতু দিদিভাইও খাবে তো সেই জন্য আমি খুবই অল্প তেল দিয়েছি, কারণ অপারেশান হলে বেশি তেল মশলা খাওয়া চলে না। প্রথমেই দিয়েছিলাম কড়ার মধ্যে পাঁচ ফোড়ন, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটাটা, আর তারতে দিয়েছি টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। তার মধ্যে দেবো লবণ, হলুদ আর জিরের গুঁড়ো। আর যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে জল ঢেলে দেবো। তো এইভাবে না আমি আমার মাম্মামের শিঙি মাছটা রান্না করি। আর মাম্মামের খাবারটা যখন করি তখন হয়তো আমি লঙ্কাটা দিই না, হয়তো কি একদমই দিই না, কারণ ও ছোট্ট বেবি, ও বেশি ঝাল লাগবে, ও এমনি ঘুগনি ঝাল খায়, কিন্তু তরকারিপত্র আমি ঝাল ওইভাবে দিয়ে করি না। আর যদিও দিই, লঙ্কার একদম পেছনের একটুখানি বোঁটটা কেটে দিই। তো এইভাবেই আমি কিন্তু আমার মাম্মামের খাবারটাও রান্না করে থাকি। এই একই রকমভাবে আমি দিদিভাইয়ের খাবারটাও রান্না করে দিলাম। আর এটা সত্যি বলছি অসাধারণ স্বাদ হয়। তোমরা যদি কেউ চাও তোমাদের বাচ্চাকে এইভাবে খাওয়াতে পারো। তো যাই হোক, এই যে দেখো জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপরে আমি কিন্তু ভালো করে অনেকটা জল ঢেলে নেবো। তো চলো রান্না বান্নাটা আমি কমপ্লিট করে একেবারে স্নান টান সেরে চলে আসি তোমাদের সামনে। তো এই যে দেখো স্নান টান সেরে চলে এসেছি, আর এখন কিন্তু আমাকে পুজোও করতে হবে। আর স্নান টান সেরে আমার কিন্তু তার আগে সমস্ত কাজবাজ গোছানো হয়ে গিয়েছে, এমনকি বিছানাটাকেও আমি ভালোভাবে তুলে নিয়েছি। তো চলো এখন আমি তোমাদেরকে বলছিলাম যে ওপরে যাব, গিয়ে পুজোটা সেরে ফেলবো। তো চলো পুজোটা সেরে টেরে আসছি, মাম্মামকে খাওয়াবো। তো এই যে এখন বসে পড়েছি মাম্মামের খাবারটা নিয়ে, আর ওর খাবারে আমি কী কী দিয়েছি চলো তোমাদেরকে বলে দিই। আজকের মাম্মামের খাবারে আমি দিয়েছি ভাত, আর তার মধ্যে দিয়েছি মুসুর ডাল, গাজর, পেঁপে, আলু, আর দিয়েছিলাম কাঁটা কুলপো শাক, যেটা আমি ও বাড়ি থেকে এনেছিলাম। তো এই সমস্ত কিছু প্রেশারে আমি সিটি মেরে নিয়েছিলাম। আর মাছটা যেহেতু ভাজাই ছিল, মাছটাও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম। দেখো মাছটা কিন্তু একদমই ভাঙেনি, কিন্তু কত সুন্দর নরম হয়ে গেছে। আর আজকে আমার মাম্মাম কিন্তু খাবারটা খেয়ে বলেছে মা ভালো, মানে ভালো, মানে আরও ও খেতে চেয়েছে এইরকম।
মাম্মামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর সাথে সাথেই দেখছি এরকম বৃষ্টি শুরু হয়েছে। আচ্ছা তোমরাই বলো তো, রথের দিন এরকম বৃষ্টি হলে কারোর কি ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে বলো, কিন্তু রথের দিন একটু হলেও বৃষ্টি নাকি হয়। আর এই যে দেখো এই বৃষ্টির মধ্যে তোমাদের দাদা ভাই কী করছে একটু তোমাদেরকে দেখায়। ওই যে দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাছপালা লাগাচ্ছে। আর আসলে কি বলো তো, ওর না একদমই সময় পায় না, সকাল আটটায় বেরিয়ে যায়, রাত্রি নটার দিকে বাড়ি বাড়িতে আর কি ঢোকে। সেই জন্য ওরও আর সময় হয় না গাছপালা দেখার। যেদিনকে ছুটির দিন হয় সেদিনকেই ও গাছপালা দেখে। আর আমার এদিকে দেখো মন খারাপ বৃষ্টি হচ্ছে বলে, কি বলবো একদমই ভালো লাগছে না। আর এদিকে আমি দেখো তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তাড়াতাড়ি রান্না করছিলাম দিদিভাইকে দেখতে যাব বলে, তো বৃষ্টি হচ্ছিল আর সবাই আমাকে বারণ করছিল যে বাচ্চা নিয়ে হসপিটালে যাওয়ার দরকার নেই। তাই ঠিক করলাম যে ঠিক আছে ওখানে না যাই, অন্তত মাম্মামকে নিয়ে এই প্রথমবার রথে যাব।
আর এই দেখো যাতে আমাকে বিকালবেলা খুব খাটাখাটনি করতে না হয়, তাই আমি দুপুরবেলা সব কিছু কিন্তু গুছিয়ে গাছিয়েই রেখে দিয়েছিলাম। আর তোমরা আমাকে একটা রিকোয়েস্ট করেছিলে গান শোনানোর জন্য, তো চলো আমার একটা পছন্দের গান তোমাদেরকে শুনিয়ে দিই।
এই জীবনে যে খেলাটা কারো হিসাব মতো কবু হয় না, মন ভুলে যারে যা পেয়েছিলি, মন ভুলে যারে যা পেয়েছিলি, কারো সুখ সয় কারো সয় না, কারো সয় না। এই জীবনে যে খেলাটা কারো হিসাব মতো কবু হয় না।
আরে জানি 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 আমার গানের গলা অত ভালো না, আর তোমাদেরও গানটা পছন্দ হবে না, কিন্তু তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে বলে তাই আমি গানটা গাইলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলি কী রান্না করলাম। মাংস করেছি পেঁপে, আলু আর গাজর দিয়ে, এরকমভাবে হালকা পাতলা করেছি যাতে মা আর দিদি একটু খেতে পারে। তো এখানে আমি টিফিন বক্সে মাংসের তরকারিটা ভরছিলাম। তোমাদের দাদাভাই এখন দিদিকে দেখতে যাবে, আর আমাদের পুচকু হয়েছে না পুচকি হয়েছে সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করলে তারপরেই আমি তোমাদেরকে বলবো। একটা টিফিন বক্স তুলেছি মা আর দিদির জন্য আর একটা জামাইবাবুর জন্য। আর এই দিকে দেখো মাম্মামকে আমি রেডি করতে বসিয়েছি, আর আমি কিন্তু অলরেডি রেডি হয়েও গিয়েছি। আমি আর মাম্মাম যাবো রথের মেলায়। আরে তোমাদের দাদাভাইকে কি নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ, তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে যাবে, আমরা একা একা যাচ্ছি না। তোমাদের দাদাভাই ফোন করে বললো যে ও ফিরছে, আর সেই জন্য আমরাও রেডি হয়ে নিচ্ছি রথের মেলায় যাবো বলে। ও বললো যে ওর ঘন্টাখানেক সময় লাগবে, তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে তারপরেই আমরা বেরোবো। আর এই যে দেখো মাম্মামকেও সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর আমি কিন্তু চলে আসলাম সন্ধ্যা দিতে, আর অনেকটাই কিন্তু এখনও দিন রয়েছে, তো তাড়াতাড়ি আজকে একটু সন্ধ্যাটা দিয়ে নিলাম। বাড়িতে আমি থাকবো না বলে যে সন্ধ্যা পড়বে না তেমনটা কিন্তু নয়। আর মাম্মামকে কিন্তু সন্ধ্যা দেওয়ার সময় এইরকমভাবে তাপ দিতে হয়। আর ও বলছিল দাদা, মানে ওর দাদুকে তাপ দেওয়ার জন্য, কিন্তু ওর দাদু তো নেই, তো ও একটু আমাকে তাপ দিয়ে দিল, আমি ওকে তাপ দিয়ে দিলাম। আর তারপর এই দেখো মাম্মাম দেখো যাবে বলে জুতো পরছে। ও না জুতো পরলে ওর একটা গুণ খুব খারাপ আছে, ও যদি একবার পায়ে জুতোটা পরে নেয় আর যদি ভালো জামা কাপড় পরে থাকে, ও কিন্তু একদমই আর ঘরে বসতে চায় না। ও সঙ্গে সঙ্গে কিন্তু বলবে টোটো টোটো, ট্রেন ট্রেন, মানে ও আমাদের ওই বাড়িতে যেতে গেলে যা যা আর কি গাড়ি চড়তে হয় ও সেই সব গাড়ি চড়ার জন্য বলতে থাকে। আর এই দেখো কতটা মাম্মাম বড় হয়ে গেছে, খালি দেখো তোমাদের পালক সোনা কী রকমভাবে একা একা জুতো পরার চেষ্টা করছে, কিন্তু জুতোটা আর পায়ে ঢুকছে না। তো যাই হোক, আমি মাম্মাম কিন্তু রেডি হয়ে গেলাম, আর মাম্মামও তোমাদেরকে একটু হাই করে দিল। আর এই দেখো জামাটার সাথে কি সুন্দর ক্লিপগুলো ম্যাচ করেছে না, জামাটা কিন্তু আমার ঠাম্মি দিয়েছিল আর ক্লিপগুলো ওকে ওর পিসিমণি দিয়েছিল কিনে। তো চলো এবার মেলায় গিয়ে তোমাদের সাথে দেখাও হবে, কথাও হবে। এই যে দেখো মেলার কাছাকাছি প্রায় আমরা এসে গিয়েছি, আর এখানেই কিন্তু আমাদের একটু এগিয়েই তারপরে কিন্তু নেমে যেতে হবে। আমরা অনেকটা দূর চলে এসেছিলাম। আমি আর মাম্মাম যাচ্ছিলাম টোটোতে, তোমাদের দাদাভাই সাইকেল নিয়ে গিয়েছিল। খুব একটা বেশি দূরে না আমাদের বাড়ির থেকে রথের মেলা। তো যাই হোক ফাইনালি আমরা চলে আসলাম আর তোমাদেরকেও জগন্নাথ দর্শন করিয়ে দিলাম। এই যে দেখো আমাদের এখানকার রথ। তো আমি মাম্মামকে বলছিলাম, ওর বাবাকে বলছিলাম যে মাম্মামকে নিয়ে রথের দড়িটা একটু হাতে দাও, ওর এই প্রথম রথ টানা জানো, এর আগেও রথ হয়েছে কিন্তু রথের দিন আমরা রথে আসিনি, রথের পরে আমরা মেলায় এসেছিলাম, যার জন্য রথ আর দেখা হয়নি। অনেক বছর পর বলতে পারো আমি রথ দেখছি। আর মাম্মাম না ভীষণভাবে ভয় পাচ্ছিলো আর খুব কান্না করে দিচ্ছিল, তাই ও একটু দড়িটা ধরে তারপরে টেনে চলে এসেছিলো।
তারপরে চলো তোমাদেরকে আমি একটু রথ টেনেছিলাম, অনেক বছর পর বললাম যে রথ টানলাম, আর মন থেকে একটা আলাদা রকমের শান্তি হচ্ছিল, কি বলবো। আমি মাম্মামকে নিয়ে রথ টানানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু মাম্মাম আর যেতে চায়নি।
তো গাইস, তোমরা এই রথের মেলা দেখে আশা করছি তোমরা বুঝে গিয়েছো আমি কোথায় এসেছি। আগের বছরেও আমি এখানে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এবছরেও আমরা এই হরিনাভির রথের মেলায় এসেছি। প্রায় দুশো বছরের পুরনো এই মেলা। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাবো এখানে কি কি পাওয়া যায়, এ টু জেড সমস্ত কিছু পাওয়া যায়। মানে কি এই মেলায় আর কি পাওয়া যায় না। আগের বছরেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এবছরেও তোমাদেরকে কিছু কিছু জিনিস আমি শেয়ার করব। তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে বাচ্চাদের বই, বটল, খাতা, পেন সমস্ত কিছু রয়েছে। আর এখানে ব্যাগের তার পাশেই ছিল ব্যাগের দোকান, জামা কাপড়, এমনকি জানো গাইস খাট বিছানা সমস্ত কিছুই বিক্রি হচ্ছে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ওই দিকের খুব ভিড় ছিল, সেই জন্য যেতে পারলাম না। আর গাইস এই যে দেখো এই হারটা কে পরবে তা আমি জানি না। তো এইখানে তোমাদের দাদাভাই এখানে এসে আমাকে বলছিল, রিয়া তোমাকে আমি একটা হার কিনে দেবো। তো আমি তো বেশ খুশি হয়ে গিয়েছিলাম। যখন আমাকে ওই হারটা দেখিয়েছে আমি ওকে বললাম ক্ষমা করো, আমি তো এই হার কখনো পরবো না, আমার কিছুই কিনে দিতে লাগবে না। তারপরে ওই যে মাংসগুলো দেখে আমার ভীষণ লোভ লাগছিল। তো যাই হোক, আমরা এখান থেকে খাইনি, বাইরে থেকে খাবার খাবো। এখানে মেলা থেকে খাবার খাওয়ার আমার কোনো রকম ইচ্ছা নেই। আর এই নাগরদোলাটা দেখে তো আমার মাথাটা জাস্ট ঘুরছে, কি বলবো। আর অনেক মানুষ উঠেও ছিল, তো আমার তো দেখেই মাথা ঘুরছে। আর এখানে একটু তোমাদের সাথে মেলায় এসছি, যে আমরা যে এসছি সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর ওই যে দেখো আমার মানে মাম্মাম এখন আর আমার কোলে থাকবে না, ওর পাপার কোলে। ও ওর পাপার কোলেই কমফোর্টেবল ফিল করে কোথাও বেরিয়ে, আমার থেকে বেশি ওর পাপাকেই বেশি মানে পছন্দ করে। আর এখানেই দেখো জুয়েলারিগুলো আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এগুলো কোনো ছবি নয় বুঝলে, এগুলো জুয়েলারি, মানে ইমিটেশনেরই জুয়েলারি শ্রীহরির এরকমই হবে। আর এখানে এই যে ব্রেক ড্যান্স, এটাকে তো এটাই নামে আমি আর কি পরিচিত, মানে এটা চিনি। তোমরা কী নামে চেনো সেটা আমাকে একটু জাস্ট কমেন্ট করো। আর এইখানে দেখো একজন, এই যে একটা দাদা একটা বাচ্চাকে নিয়ে উঠেছে। তো কি বলবো, আমার মাম্মামের থেকে একটু বড় হবে বেবিটা। তো যাই হোক, বাচ্চাটা ভয়ে ওর পাপা নাকি আমি সম্পর্কটা জানি না, এই যে এই যে বাচ্চাটা, তো ওনাকে জাপটে ধরে আছে আর ভীষণভাবে ভয় পাচ্ছিল বেবিটা। আর এটা কি
আমার ঠিক মানে চড়ার এই জিনিসগুলো আমার ঠিক নাম জানা নেই। তো যাই হোক, খুব ভালো লাগছে, কিন্তু ভালোর থেকে আমার বেশি ভয় লাগছিল আর মনে হচ্ছিলো যে যারা উঠেছে তাদের দম আছে বলতে হবে। তো এই যে এইটা বেশ ভালো, মানে এটাই আমি চড়তে পারবো এরকমই বলতে পারো, বেশ দোলনার মতন। আর এদিকে এই যে দেখো ফ্লাওয়ারগুলো, গাছগুলো খুব সুন্দর লাগে, আমার ভীষণ ইচ্ছা হয় কিনতে, কিন্তু দাম শোনার পর ইচ্ছাটা পুরো মরেই যায়। আর যেহেতু আজকে রথের প্রথম দিন, দোকানগুলো অনেক দোকান আর কি বসেনি। আর এদিকে আমার মাম্মাম দেখো, ওর লক্ষ্য চলে যায় মেলায় এলে এই হাঁস, তারপরে এই গদা, এই সমস্তর দিকে। আর মাম্মামকে আমি বেশ কিছু জিনিস কিনে দিয়েছি, তো কি কি কিনে দিয়েছি না দিয়েছি সে আমি তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই যে দেখো আমরা এখন মেলা থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর মেলাতে একটা ঘটনাও ঘটেছে জানো, ফুচকা খেতে গিয়ে পনেরো মিনিট ধরে লাইন দিয়েছিলাম, কিন্তু ফুচকার পাতা আর কি পাইনি। আর এই মেলাতে ফুচকা বিক্রি হচ্ছিলো কুড়ি টাকার ছটা। তো যাই হোক, খাওয়া আর হলো না। আর মাম ভীষণ কষ্ট লেগেছে যে আমার মেয়েটা এত ফুচকা ফুচকা করছিলো, দোকানদার ওর হাতে একটা ফুচকা দিলও না। আর যাই হোক, এক পনেরো মিনিট মানে দেয়নি দেখেই আমরা পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পর পাতা পেলাম না দেখে চলে এসেছিলাম।
গাইজ আমরা তো নেমে পড়লাম, কিন্তু তোমাদের দাদাভাই এখনো এসে পৌঁছায়নি। তো সাইকেল নিয়ে আসছে, তো আসুক, ততক্ষণ অপেক্ষা করবো, তারপর এলে একসাথে খাওয়া দাওয়া করে বাড়িতে যাব।
ও আসার পর চলে আসলাম আমরা এই রুমাল রুটির দোকানে। তো এখান থেকে আমরা রুটি নেব। আর অলরেডি কিন্তু আমি বাড়িতে রান্নাবান্না করে এসেছি। বাড়িতে আমি ময়দার রুটি বানিয়েছি, মাংসর তরকারি করেছি। তো এখান থেকে বেশি রুটি নেব না, সবাইয়ের একটা একটা করে চারজনের চারটে নেব। আমি, বাবা, তোমাদের দাদাভাই আর জামাইবাবুর জন্য চারজনের চারটে নেব। তো বেশি রুটি নিলে কী হবে বলো তো, বাড়ির বানানো রুটিটা নষ্ট হবে। তো সেই জন্য চারজনের চারটে নিলাম। আর ওদিকে চাউমিনের দোকান থেকে চাউমিন এক প্লেট নিয়েছিলাম, বাড়িতে গিয়ে সন্ধ্যাবেলা টিফিন করব। তো আমাদের নেওয়া কমপ্লিট, চলো বাড়ি যাই। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। তো চলো গাইস, টাটা।